বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকের যে আলোচনা সেটি হলো আমাদের প্রাথমিক গণিত বইটি থেকে। আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি, তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে যে আলোচনাটি রেখেছি সেটি হলো আমাদের ভাগ নিয়ে। তো এই ভাগের আলোচনায় আমরা এর আগে একটি পর্ব দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে আমাদের কী কীভাবে আমাদের ছোটো সোনামণিরা এই ভাগগুলো জানবে এবং শিখবে। তার সঙ্গে তার পূর্বে ছিল আমাদের গুণের কিছু আলোচনা। তো আমরা আজকে যে বিষয়টি দেখতে চলেছি সেটি হলো আমাদের ভাগেরই অংশ হিসেবে আমরা কিভাবে আমাদের ভাগফল পাওয়ার সাথে সাথে আরও কিছু আমাদের যে অবশিষ্ট যে বিষয়টি রয়েছে সেটি আমরা এর আগে জেনেছি আমাদের পৃষ্ঠা ৬৯ থেকে আমরা কিভাবে আমাদের ছোটো সোনাদের এই ভাগের ক্ষেত্রে অবশিষ্ট যে বিষয়টি সেটি কিভাবে আমরা ভেঙে নিতে পারি এবং আমাদের বইয়ের যে চিত্রটি ভুল ছিল সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, সেটি হলো ৬৯ পৃষ্ঠায়। এবং আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ৭০ পৃষ্ঠায় এই ধরনের একটি সমস্যা এবং তার সঙ্গে আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তোমার কাছে ২৯টি চকলেট আছে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে ৩টি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেট দেয়া যাবে? তাহলে তোমার কাছে যদি ১৯টি চকলেট থাকে, যদি তুমি তোমার বন্ধুদের প্রত্যেককে ৩টি করে চকলেট দাও তবে কতজন বন্ধুকে চকলেট দেয়া যাবে? এই ধরনের একটি সমস্যা আমরা এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা আমাদের ছোটো সময়দের যদি ১৯টি চকলেট দিয়ে থাকি এবং যদি বলে থাকি যে ৩টি করে চকলেট দেবে তুমি তোমার বন্ধুদের কাছে, বা তোমরা যে রয়েছে সবাই এক একজন করেই ৩টে করে পাবে, সেক্ষেত্রে কি হতে পারে? এ ধরনের বিষয়ের জন্য আমরা এখানে দেখব যে আমাদের এখানে কি থাকছে। আচ্ছা, যদি আমরা এখানে দেখতে পাই যে ১ ২ ৩টি করে যদি দেয়া থাকে, আচ্ছা তাহলে ১ ২ ৩ ৪ ৫ দেখতে পাচ্ছি। এবং আমাদের যে বিষয়টি রয়েছে সেটি একটু আমরা এখানে দেখে নেই। সেটি হলো যে আমরা ১ ২ ৩, আবার যদি এখানে ১ ২ ৩, এভাবে ১ ২ ৩ ৪ ৫, অর্থাৎ ১৫টি চলে গেল। আরও থাকলো আমাদের এখানে ১ ২ ৩ ৪, এখানে দেখতে পাচ্ছি যে ১৯ ভাগ ৩, অর্থাৎ ৫ থাকছে এবং তার সঙ্গে অবশিষ্ট হলো ৪। আচ্ছা, এখানে যদি আমরা দেখি যে আমাদের এখানে ৩টে করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজনকে, দুজনকে, তিনজনকে, চারজনকে, পাঁচজনকে দিতে পারলাম, আরও ৪টি থাকলো। তার মানে আমরা আরও এখানে আরেকজনকে দিতে পারবো, সেটি একটু আমরা এখানে দেখে নেই পরের অপশনে। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ১ ২ ৩ ৪ ৫ ৬ জনকে, এখানে ছিল আমাদের ১ ২ ৩ ৪ ৫, পাঁচজনকে আমরা দিয়েছিলাম এবং ৪টি অবশিষ্ট ছিল। এখানে যদি আমরা ৬ জনকে দিয়ে থাকি এবং আমরা দেখতে পাচ্ছি যে শেষে একটি কিন্তু থাকছে, অর্থাৎ আমরা ৬ জনকে দিতে পারবো এবং অবশিষ্ট কিন্তু একটি থাকবে। তো এইভাবে আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে ভাগগুলো শেখানোর চেষ্টা করব এবং এই ধরনের ভাগের অবশিষ্ট ভাজক থেকে ছোট হবে অবশিষ্ট, এবং আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে অবশিষ্ট এবং তার সঙ্গে ভাজক।
ভাগের অবশিষ্ট ভাজক থেকে ছোট হবে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা এখানে আমাদের ছোটো সময়দের এই ভাজ্য ভাজক এবং আমাদের এর আগে আমরা দেখেছিলাম যে ভাজ্য ভাজক এবং হচ্ছে ভাগফল এবং তার সঙ্গে ভাগশেষ। তাহলে এটি হলো আমাদের ভাজ্য, এটি হলো ভাজক। তো এখানে যেটি বলেছে ভাগের অবশিষ্ট ভাজক থেকে, তার মানে এইখানে আমরা দেখতে পাচ্ছি 3, এখানে দেখতে পাচ্ছি 1। তো 1 হলো আমাদের। আচ্ছা, তো আমরা যদি এখানে লক্ষ্য করি যে আমাদের এখানে 19 হলো ভাজ্য, 3 হলো আমাদের ভাজক এবং ভাগফল হলো 6 এবং অবশিষ্ট 1। তাহলে এখানে আমাদের যেটি বলেছে ভাগের অবশিষ্ট, এই যে এটিও অবশিষ্ট আমাদের 1 এবং ভাজক থেকে ছোট হবে, তার মানে এই যে 3 হলো ভাজক, সেটি থেকে কিন্তু আমাদের ছোট আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তার মানে অবশিষ্ট থেকে ভাজক বড় হবে এই বিষয়টি, এবং আমাদের ছোট্ট সময়দের এই বিষয়টি আমরা আজকে একটি সমস্যা দিয়ে আমরা এখানে তুলে ধরার চেষ্টা। এই 19টি চকলেটকে প্রত্যেকজনকে 3টি করে দিয়ে কয়টি অবশিষ্ট থাকবে, কতজন বন্ধুকে দেয়া যাবে প্রত্যেক যদি 3টি করে পেয়ে থাকে, এবং এক্ষেত্রে কতজন বন্ধুকে চকলেটগুলো দেওয়া যাবে, এই ধরনের একটি সমস্যা, এবং তার সঙ্গে আমরা অবশিষ্টর যে বিষয়টি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আজকের এই ভিডিওটিতে। সেটি হলো আমাদের আজকের আলোচনায় 70 পৃষ্ঠায় একটি সমস্যার সমাধান, এবং তার সঙ্গে আমরা এখানে দেখতে পেয়েছি একটি হলো যে আমাদের ভাগের অবশিষ্ট ভাজক থেকে ছোট হবে, এই ধরনের একটি বিষয়। আমরা অন্যান্য বিষয় নিয়েও খুব শীঘ্রই আরও আলোচনা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি এবং এই অনুযায়ী আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো সময় সুন্দরভাবে সামনের বিষয়গুলো আরও জানতে পারে খুব সহজেই। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।